আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল দেখেছে তোমায় দেখে তর থর, ঠিক না বলেন? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে তর থর। তুমি যে ছিলে ওদের নয়ন মণি, শহীদ হয়েছে তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছে তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, ঠিক না বলেন? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বলেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোটি মানুষের কলিজা ছিল, ঠিক কিনা বলেন? তিনি কি এমনি মরেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলেন? পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? মানুষ সবাই জানে, মানুষরা সব বুঝে। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, এই বাংলার জমিনে যারা হত্যা করেছে তাদের বিচার একদিন না একদিন হবে, ঠিক কিনা বলেন? একদিন না একদিন হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। আজকে যদি আল্লামা দেলোয়ার হোসেন যদি বেঁচে থাকতো, তিনি কোরআনের তাফসীর করতেন, ঠিক কিনা? এই যে ডক্টর মিজানুর রহমান আল আজহারের মাহফিলে একসাথে দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ মানুষ হচ্ছে কিনা? হ্যাঁ, তিনি যদি বেঁচে থাকতেন এর চেয়ে আরো বেশি মানুষ কোরআনের দাওয়াত পেত, ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হাতে শত শত মুসলিম মুসলমান হয়েছে, ঠিক কিনা? এই যে তেরোটি বছর তিনি যদি কোরআনের দাওয়াত দিতেন, তাহলে তার হাতে কমপক্ষে একশো মানুষের উপরে ইসলাম কবুল করতো, ঠিক কিনা বলেন? যে সময় তার নাতির কাছে টাকার কথা, যে সময় তার সন্তানদের কাছে টাকার কথা, সেই সময় তাকে কষ্টের পর কষ্টে জিয়লের মধ্যে বন্দি রাখা হয়েছে, ঠিক কিনা বলে?
তো এখন তারা কোথায়? যারা এত ক্ষমতার পাওয়ার দেখিয়েছিল, এখন তারা কোথায়? এখন তারা কোথায়? পালিয়েছে, ঠিক কিনা? হ্যাঁ, আপনি ক্ষমতা থাকতে মানুষের সাথে সুন্দর ব্যবহার করেন, আপনি ক্ষমতা গেলেও আপনাকে মানুষ সম্মান করবে। আর যদি ক্ষমতা থাকতে যদি আপনি মানুষের উপর জুলুম করেন, ক্ষমতা গেলে আপনাকে দুই টাকার দামও কেউ দেবে না, ঠিক কিনা?